আসসালামু আলাইকুম প্রিয় কদম চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও, বলতে পারেন আজকের প্রতিবেদন। আমার কদমের জমির শেষ পর্যায়ের পরিচর্যা, হয়তো আজকের পরে হয়তো আরেকটি স্প্রে করতে পারি, আবার নাও করা লাগতে পারে। আজকে আপনাদের দেখাবো আমার কদমের ফুলগুলো থেকে এখন মোড় গঠন হয়েছে, অর্থাৎ বীজ গঠনে হয়েছে, বীজে রূপান্তরিত হয়েছে নাইনটি পার্সেন্ট। অনেকগুলো বীজ ভিতরে শক্ত হয়ে আসছে। আর কদমের শুরু থেকে শেষ পর্যন্ত আমি সমস্ত কিছু আপনাদের বলেছি, একটা প্যাকেজ বলতে পারেন যে আমার এই কদমটা একদম কোন কোন সাইজের কদমগুলো রোপণ করেছি এবং বাছাই থেকে শুরু করে এই শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আমি দিয়েছি। আমি যা করেছি সেটা দিয়েছি আপনাদের, হয়তো অনেকে দেখেছেন। তো যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ। হয়তো কারো উপকারে আসতেও পারে, আবার হয়তো কারো নাও আসতে পারে। তো এরপর অবস্থায় আমার কদমের মোড়গুলো গঠন হয়েছে ভালো মাশাআল্লাহ। তবে আমার একটি পরিপূর্ণ জানতে পেরেছি যে যদি সেচ না দেওয়া হয় আসলে কদম কখনোই ভালো ফলন হয় না। তো সেচটা যদি আমি আরও বেশি দিতাম তাহলে আমারটা আরও চমৎকার হতো বলে আমার কাছে মনে হয়। কারণ এবার বৃষ্টি নেই এবং সেচটাও পরিপূর্ণ দিতে পারিনি। তো সেচটা সবাই কদমের সেচ দিতে হবে বেশি। অনেকে বলে একবার সেচ দিলে আর দেওয়া লাগে না, আসলে এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। বেশি সেচ দিলে পরে কদমের গা কালিগুলো বেশি সবুজ থাকে, না হলে শূন্যতা হয়ে যায়। এই যে ফুলগুলো দেখুন চমৎকার হয়েছে। এখন ফুল বলা যাচ্ছে না, এখন কদমের বীজ হয়ে গেছে প্রায়। তো যে কথা বলছিলাম সেটা হলো পানি দিতে হবে ঘন ঘন। কদমে পানি দিলে পরে এই আপনার যে কীটনাশক ওষুধগুলো দেবেন সেটাও কাজে লাগবে। মাটিতে রস না থাকলে সেটা আসলে পরিপূর্ণভাবে ওষুধগুলো কাজে লাগে না। হুম, আমি তিনবার পানি দিয়েছি, যদিও আরও দু একবার দিলে ভালো হতো। একবার ছিট পানি দিয়েছি লাস্টে, কিন্তু ভিজিয়ে পানি দিলে আরও ভালো হতো, কারণ আবহাওয়া এবার এই পাঁচ মাসের ভিতরে আমাদের এলাকায় কোনো বৃষ্টি নেই। হুম, এই জন্য মাটিটা অনেক শুকনা। এখন আর একটা সেচ দিতে পারলে আরও ভালো হয়, কিন্তু ভয় হচ্ছে যে যদি সবগুলো গাছ পড়ে যায়। যদিও রশিদে বাঁধা আছে, তাহলেও মনে হচ্ছে মাটিতে রস নেই, এটা পানি পেলে একদম পড়ে যেতে পারে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা যারা দেখেন, আর যারা নতুন ভিউয়ার্স আছেন তারা সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার কদমগুলোর চমৎকার হয়েছে ইনশাআল্লাহ। সামনে যখন এই কিছু কিছু ফুল আছে থাকবে না, তখন আরও বীজগুলো ভালো দেখা যাবে। তো যে দশ পার্সেন্ট বাকি আছে আর দুই থেকে তিন দিনের মধ্যে সেগুলো ও ফুল আর থাকবে না, বীজ গ্রহণ হয়ে যাবে। আর আমি কৃত্রিম পরাগায়ন করেছি হাতের ছোঁয়ার মাধ্যমে, এখানে কোনো মৌমাছি নেই, কারণ যে পরিমাণ কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করা হয় তাতে মৌমাছি থাকার কথাই নয়। তো আজকে কি ওষুধ দেবো সেগুলো আপনাদের বলতেছি। মাইক্রান দেব, এখানে আছে ম্যানকোজেব আর সাইমক্সিন মাইক্রা সেভেন সেভেন্টি টু ডব্লিউ অর্থাৎ বাহাত্তর ডব্লিউ পি, প্রোক্লেম অ্যামামেকটিন বেনজিন গ্রুপের, এরপরে দিব কনফিডর ইমিডাক্লোপিড, তারপরে আছে ফ্লোরা, এটা দেব ফুলগুলো বৃদ্ধি পাওয়ার জন্য, তারা বীজগুলো বেশি যাতে বড় হয় সেজন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।